পরিবেশ রক্ষার বার্তা নিয়ে সাইকেলে চেপে পশ্চিমবঙ্গ ভ্রমনে কৃষ্ণনগরের যুবক শুভদীপ মণ্ডল। গত বিশে জানুয়ারি কৃষ্ণনগরের হাঁসখালি এলাকা থেকে গোটা পশ্চিমবঙ্গ ভ্রমণের উদ্দেশ্যে সাইকেল নিয়ে যাত্রা শুরু করে শুভদীপ। সাইকেলে চেপে সুন্দরবনের বসিরহাট, ঝড়খালি, গোসাবা থেকে ডায়মন্ড হারবার হয়ে শনিবার সকাল দশটা নাগাদ বকখালি পর্যটন কেন্দ্রে যাওয়ার উদ্দেশ্যে নামখানায় পৌঁছল শুভদীপ। শুভদীপের সফর সঙ্গী সেই সাইকেলে লাগানো রয়েছে দেশের জাতীয় পতাকা। বিভিন্ন জায়গায় রাত্রি যাপনের জন্য সাইকেলের সঙ্গে বাঁধা রয়েছে অতি প্রয়োজনীয় সামান্য কিছু জিনিসপত্র। সাইকেলে চেপেই পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা ভ্রমণ করতে চায় শুভদীপ। শুভদীপ জানিয়েছে, পেট্রোল ও ডিজেলের ব্যবহারে পরিবেশ দূষিত হচ্ছে, পাশাপাশি সুন্দরবন এলাকায় ম্যানগ্রোভ ধ্বংসের কারণে পরিবেশ তার ভারসাম্যতা হারাচ্ছে। তাই পরিবেশের ভারসাম্যতা রক্ষা করতে এবং দূষণমুক্ত পরিবেশ গঠনের বার্তা নিয়ে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার মানুষের কাছে সেই বার্তা পৌঁছে দিতে শুভদীপের এই সাইকেল নিয়ে পশ্চিমবঙ্গ ভ্রমণের ইচ্ছা। অন্যদিকে রাস্তাতে শুভদীপের এই উদ্যোগকে কুর্নিশ জানিয়ে শুভদীপের হাতে পানীয় জল এবং খাবার তুলে দিচ্ছে সাধারণ মানুষজন।
তবে মানুষকে বলবো যে আপনারা একটু বিশেষ সাইকেল চালাবেন। সাইকেল চালালে শরীরের তো উপকার হবেই, তাছাড়া আমাদের পেট্রোল ডিজেলের ব্যবহারটাও যতটা পারি কম করতে পারবো। সেই হিসেবে আমাদের পরিবেশটা খুব সুন্দরভাবে ভালো থাকবে এবং আমরাও যে সমস্ত বড় বড় বন্যা হয় বা ঝড় বা আমাদের বিশেষ বিশেষ ঋতুতে যে পরিবর্তনগুলো হচ্ছে সেগুলোও বন্ধ হবে।
কোথা থেকে বেরিয়েছে
আমি বেরিয়েছি নদিয়া জেলার হাঁসখালি থেকে।
বা কতটা ভ্রমণের ইচ্ছে?
আমি পুরো পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলো ঘুরবো, সেখানকার মানুষদের একটু সচেতনতামূলক বার্তা দেব, তাদের সঙ্গে কথা বলবো, তাদের বোঝানোর চেষ্টা করবো যে আপনারা একটু সাইকেলিং বেশি বেশি করুন, পরিবেশ রক্ষা করুন।
এখনো পর্যন্ত কতগুলো জায়গাতে ঘোরা হলো?
আমি নদিয়া জেলা থেকে বেরিয়ে বসিরহাট, সরবেড়িয়া, বাসন্তী হয়ে গদখালি হয়ে আমি গোসা গদখালি পাখিরালয় হয়ে মোটামুটি গেছিলাম দয়াপুর। দয়াপুর থেকে সুন্দরবনের একদম লাস্ট গ্রাম, যেখান থেকে মোটামুটি নদী পেরিয়ে গেলেই একদম পুরো বাঘের এরিয়া সাতজেলিয়া দ্বীপ, সেখানে ঘুরে গোসাবা হয়ে নদী পার হয়ে আমি যে ঝড়খালি এলাকা আছে সেখানে পুরোটা কভার করে আমি কালকে জয়নগর পেরিয়ে একটা মন্দিরে ছিলাম, সেখান থেকে আজকে একদম পুরো বকখালিতে পৌঁছে যাব। এবং এখান থেকে পরবর্তীতে আমি গঙ্গাসাগর হয়ে দীঘা হয়ে আমি পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়ার দিকে রওনা হয়ে ওখান থেকে দার্জিলিংয়ের দিকে রওনা করব।
না, আমার খুব ভালো লাগছে যে পরিবেশ দূষণের জন্য যে উনি বেরিয়েছেন। আজকের সাইকেলে অনেক ছেলে সাইকেলও চালাচ্ছে না, আর সাইকেল কথা ভুলেই গেছে। সব সময় চাচ্ছে মোটর সাইকেল নিয়ে, মোটর সাইকেল চালালে অনেক দুর্ঘটনাও ঘটছে, মাছ কোল খালি হয়ে যাচ্ছে, এমন অবস্থা, দুর্ঘটনা যেখানে সেখানে দুর্ঘটনা। কিন্তু এই সাইকেলটা যে নিয়ে করছে, ভাইকে আমি খুব ধন্যবাদ দেবো। এইভাবে এইভাবে বার্তা চালিয়ে আমাদের মঙ্গল কামনা উনি যে করছেন, এইটাই ভগবানের কাছে ওনার আয়ু আরও ভালো হোক, সবার কাছে উনি পৌঁছাক, পৌঁছে বলুক যে এইভাবে চলুক। আমি খুব ভালো ভালো লেগেছে নদিয়া নদিয়া থেকে এসছে, এত এত যে কষ্ট করে এসছে, ওনাকে আমি ধন্যবাদ, আমার তরফ থেকে আরও ভালো করে ধন্যবাদ দিলাম।
কি
আমার নাম প্রতাপ মিশ্র।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।